বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে আমরা সরাসরি চলে যাচ্ছি কৃষকের কাছে, দেখি কৃষক কি বলে। আজকে টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার, যে বৃহত্তম বাজারে অসংখ্য কলা বিক্রি হয়ে থাকে। আজকে শনিবার, কালকে থেকেই কিন্তু বাজার শুরু হয়েছে। আমি দেখেছি কালকেও অনেক পাঁচ টনি যে গাড়িগুলো, বড় বড় গাড়িগুলা, দশের থেকে পনেরোটা গাড়ি ভরে গিয়েছে এই বাজার থেকে। আমরা চলে যাব কৃষকের কাছে, দেখি সরাসরি, দেখি কৃষক কি বলে, কীরকম দামে বিক্রি হচ্ছে, আমরা জানার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
এর নাম কি ভাইজানের?
আমার নাম বাবলু,
বাবলু ভাই। কোথেকে আসছেন বাবলু ভাই?
আমি আইছি বালুকা থানা কই বাজার।
কয়েদি থেকে আসছেন, বালুকা থানা। এ কি কলা আনছেন আজকে?
এটা এই যে রংসাগর।
রংসাগর। দাম কেমন আজকে?
দাম ভাই একবার কম, তিনশো টাকা বলে।
তিনশো টাকা। এটা আপনার কয় হালি করে কলা হবে এটার মধ্যে?
এ তিরিশ হালি কলা হবে করে।
তিরিশ হালি। রমজান মাসে কেমন দাম ছিল?
রমজান মাসে এটা ভাই আছে সাতশো টাকা।
সাতশো টাকা, আর এখন তিনশো টাকা, মানে দাম অনেকটাই কম নাকি?
অনেক কম।
কালকেও আনছিলেন নাকি কলা?
হ্যাঁ, কালকে আনছিলাম, ওই একই দাম, একই বাগানে কলা।
কালকে কেমন দাম বিক্রি করছেন? একই বাগানের কলাই, একই বাগানের কলা একই দামে বিক্রি হয়েছে নাকি?
জি জি।
এই যাই হোক, ধন্যবাদ বাবলু ভাইকে। আমি দেখি আরও সামনে যাব, চলে যাচ্ছি আমরা সরাসরি কৃষকের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভাই আমি ওই যে এই যে
কি
ওটা নাজমল ভাই কয়ে দেখো।
মাল আনছেন?
হ ভাই মাল আনছি ভাই,
কোন কোন মালগুলো আনছেন?
এই যে এগুলাই
কেমন দাম বলতেছে আজকে?
কেবল নামাইলাম ভাই, দাম টাম কয় নাই।
এখনো বলে নাই, এখনো বলে নাই। যাই হোক, ধন্যবাদ। আমি দেখি আরো সামনে চলে যাব। আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
আছি ভালোই, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ। মাল কিনছেন আজকে?
হ্যাঁ, কিনলাম তো কটা।
কেমন দাম, কেমন আজকে?
দাম মোটামুটি একটু বেশি বেশি আজকে।
মানে কালকের চাইতে একটু বেশি বেশি মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, বেশি।
কালকে তো অনেক গাড়ি গেছে, অনেক কলাই বিক্রি হয়েছে, তাই না? দাম কালকে আরো কম ছিল নাকি? এ তাতে এই কলাগুলা কিনছেন তাই না?
হ্যাঁ,
দাম কেমন আজকে? এটা
কালকে ছিলাম তিনশো তিরিশ টাকা করে।
তিনশো তিরিশ। আর আজকে আজকে
আজকে কত? আজকে তো কিনে দিইনি।
মানে দাম একটু বেশি চাচ্ছে আর কি কৃষক, তাই না? হয়তো কমে কিনা যাবে ইনশাল্লাহ। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি আরো সামনে যাব ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আছি ভালোই।
কি কলা আনছেন ভাই আজকে?
রঙিন সাগর।
রংসাগর। কেমন দাম বলতেছে?
দাম ভাই এখনো বলে না তো, নামাইতেছি কেবল।
নামাইতেছেন বলে নাই? এ কালকেও আনছিলেন নাকি?
না না, কালকে নেই না।
এখন এক আপনাদের বাগানে কিরকম কলা আছে, কতগুলা কলা আছে?
আছে মোটামুটি ভালোই,
কয় হাজার মতন আছে?
হাজার হবো না।
শেষের দিকে আর কি, একদম শেষের দিকে।
হ্যাঁ শেষ
কালকে আনছিলেন নাকি? কালকে আনেন নাই, গেছে বাজারে আনছিলেন।
কালকে নেই। হ্যাঁ হ্যাঁ, চারশো বিশ টাকা।
কিরকম দাম বিক্রি করছিলেন? চারশো বিশ টাকা। এই কলাগুলো তো অনেক সুন্দর কলা, তাই না? কয় পন করে হবে এটার মধ্যে?
দেড় পন।
দেড় পন হবে, দেড় পন হবে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি আরো সামনে চলে যাব আমরা, দেখি সরাসরি কৃষকের সাথে। আমরা কিন্তু আজকে আগেই বলেছি যে আমরা কথা বললে শুধু কৃষকের সাথেই বলবো। দেখি। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
কেমন আছেন মেম্বার ভাই?
আসসালাম ভাই, ভালো ইনশাল্লাহ।
কলা আনছেন নাকি আজকে?
হ্যাঁ কলা আনছি, এই যে কলা,
হ্যাঁ, কোন কলাগুলো আনছেন? এই কলাগুলো আনছেন। দাম কেমন বলতেছে আজকে?
দাম আছে কম,
কেমন?
কম আছে সাড়ে তিনশো টাকা বলে।
সাড়ে তিনশো টাকা। কালকেও আনছিলেন নাকি?
কালকে আনছিলাম, কালকে চারশো টাকা বেচছি, আজকে সাড়ে
কালকে বেচছেন সাড়ে চারশো আর আজকে সাড়ে তিনশো, তাই না? এ কতগুলো কলা আছে আপনার বাগানে এই বছর?
কলা আছে আর কি, কলা বেশি নাই, পনেরো ষোলোশো কলা আছে। কলা তো এখন ডাল সিজন না,
মানে শেষের দিকে এখনো চোদ্দ পনেরোশো কলা আছে নাকি?
আছে আছে।
এ বাগান থেকে বিক্রি করবেন কিনা আবার?
বাগানের থেকে বিক্রি করি, বাগান দিয়ে করবো যদি হয়।
যদি ব্যাপারী আসে তাহলে বিক্রি করবেন। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন একটু।
Zero one seven one eight seven six zero two four one,
Zero one seven one eight seven six zero two four one. আপনার নামটা বলেন।
Motaleb Hossain.
Mohammad Motaleb Hossain ভাই। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখি যে আসলে আজকে কিন্তু আমি আগেই বলেছি যে সরাসরি একদমই কৃষকের সাথেই যে কথা বলবো আমরা। দেখি আরও সামনে যাব, তারপরে চলে যাব কলার সবরি কলার বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
এই তো আলহামদুলিল্লাহ।
কি কলা আনছেন আজকে?
তো কিছু ছাগল কলা আনছিলাম,
রংসাগর। কেমন দাম বলতেছে?
আছে মোটামুটি ভালোই আছে।
কেমন?
তো দুশো টাকা বিক্রি করলাম।
দুইশো বিক্রি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি ব্যাপারীরা নিচ্ছে নাকি ফৈরারা নিচ্ছে?
হয়ে।
হরিয়ারা নিচ্ছে। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি আরও সামনে যাব ইনশাল্লাহ। আমরা কিন্তু আজকে একদমই সরাসরি কৃষকের সাথে কথা বলছি। দেখি আমরা সবরির বাজারে চলে যাব, ভিডিওটা টান দিবেন না। যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। আর ফেসবুকের পেজ থেকে যারা দেখতেছেন তারা ফলো দিবেন। যারা দেখি আমরা সবরির বাজার চলে যাব। যারা ইউটিউবের থেকে দেখতেছেন তারা লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য।
তেরো হাজার পাঁচ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কার কলাকার ভাই আনছেন?
বলো ভাই আমারে। হ্যাঁ ভাই, আল্লাহ পাক রাখছে ভালো, আলহামদুলিল্লাহ।
কেমন আছেন আপনি? দাম কেমন আজকে?
দাম ভাই বাজার কম
কেমন?
তো, সাড়ে তিনশো চারশো এরকম দাম করে।
সাড়ে তিনশো চারশো। আপনি রংসাগর তো সাড়ে তিনশো চারশো এরকম এই কলা।
হ্যাঁ, সবজি কলার আমদানি বেশি তো বাজার এই জন্য কমে গেছে।
আর আচ্ছা আচ্ছা, এরকম কয় হেলি কলা হয় ভাই?
এটা মধ্যে ভাই পঁচিশ হলে হবে, এবার হলে পঁচিশ হলে ঠিক হবে।
পঁচিশ হেলি, এবার হচ্ছে পঁচিশ হবে। কালকের চাইতে কি আজকে দাম কম না বেশি?
কালকের সাথে আজকের দাম আরো কম।
আরো কম। সামনে কি আরো কমবে নাকি?
এরকমই বাজারই থাকবো ভাই, বাজার আর উঠবো এটা আশা করা যায় না।
আচ্ছা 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 আচ্ছা। আর আরেকটা কথা বলি যে আপনাদের এই বাজারের নামটা একটু বলেন।
কুতুবপুর বাজার,
কুতুবপুর বাজার কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
সখীপুর থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
Tangail district. আপনাদের বাজারটা কি কি বারে লাগে?
আমাদের বাজার হলো বৃহস্পতিবার বাদ প্রতিদিনই, প্রতিদিন বেচা কিনা।
প্রতিদিন? প্রতিদিনই। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ, আমরা অনেক তথ্য দিয়েছেন। আমরা আরো সামনে যাব, দেখি অসংখ্য কলা কিন্তু বাজারে আসছে, দেখতেই পাচ্ছেন যে এই কলাগুলো কি আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ। কতগুলো কলা আনছেন আজকে?
ভাই কলা আনছি একশো চৌষট্টিটা।
একশো চৌষট্টি। এই লট এইগুলি নাকি?
না, এই লট, এ পিছনের লট, আর ওদিকে আনছিলাম, এটি বেচছি, বিক্রি করছি।
আচ্ছা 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 আচ্ছা। দাম কেমন আজকে একটু বলেন,
দাম খুবই খারাপ।
কেমন?
এরা কিনা আছে পাঁচশো পঞ্চাশ টাকা, দাম করে চারশো পঞ্চাশ টাকা, চারশো সত্তর টাকা, এরকম দাম করে।
হ্যাঁ হ্যাঁ, চারশো পঞ্চাশ, অনেকটাই কমে গেছে নাকি?
অনেকটাই কমছে।
রমজানে কেমন ছিল?
রমজানে এটার দাম আছিল আটশো,
আটশো, সেটা আসছে
চারশো সাড়ে চারশোর মধ্যে।
চারশো সাড়ে চারশো। আপনারা তো বাজারে কলা কিনেন না, বাগান থেকে কলা কিনেন।
আমরা বাগান কিনি, বাগান কিনে না পরে বেশি।
এটাই অনেক সুন্দর, এটাই সবচাইতে ভালো। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা আরো সামনে যাব, দেখি
হ্যাঁ, আমার বোধার মতো বেরিয়েছে, কি বেরিয়েছে এটা?
দেখতেই পাচ্ছেন যে একদমই আমরা সরাসরি কৃষকের সাথে কথা বলছি আজকে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন মেয়ে ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
কি কলা আনছেন আজকে?
সবজি কলা না বিক্রি হয় নাই,
সবজি বিক্রি হয়েছে এটা? এক দাম কেমন বলতেছে?
এই সাড়ে তিনশো, তিনশো ষাট, সত্তর
সর্বোচ্চ দাম, মানে দাম কি আগের তুলনায় অনেকটাই কম নাকি?
মোটামুটি কম, অনেক অনেক কম কম।
অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি আরও সামনে যাব ইনশাল্লাহ। আমরা কিন্তু আজকে যেই সুযোগটা নিয়েছি যে একদমই সরাসরি কৃষকের সাথেই কথা বলার জন্য, আমরা একদমই চাম্পার বাজারে চলে যাব। দেখি এদিকে কিছু বাংলা কলা রয়েছে, সেটাও দেখাবো আমরা একটু। বাংলা কলাটা কিন্তু এখন অনেকটাই কম, তবুও আমরা দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
এই তো আলহামদুলিল্লাহ।
কি কলা আনছেন?
কি করে বাংলা না বলে
বাংলা কলা। কয় কয় পিস কলা আনছেন? কয় গাড়া?
দশটা
দশটা। দাম কেমন বলতেছে?
বলেন এখন তুই আই নামাইলাম।
এখনো বলে নাই। কেমন দাম চাচ্ছেন? দাম কম, অনেকটাই কম। এ দাম কম। যাই হোক, ধন্যবাদ। দেখি। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো রাখছে।
আপনি তো বাংলা কলার জন্য <laughs> বিখ্যাত একজন। আজকে বাজার কেমন বাংলার?
হুম,
হ্যাঁ, বাজার কেমন?
ভালো
এই এই কলাগুলো কিরকম দাম বলতেছে এটি?
না, দাম এক এক দাম।
না না, এখন কিরকম বলতেছে?
এখানে বিক্রি হলো সাতশো, ছয়শো, আটশো,
সাতশো ছয়শো আটশো পর্যন্ত বিক্রি হয়, মানে সর্বোচ্চ,
বারোশো, বারোশো পনেরোশো হয়। এটা বড় শরীর।
মানে যত বড় ছড়ি তত দাম। মানে নিচে কত টাকা আছে, নিম্নে কত?
নিম্ন চারশো,
চারশো, চারশো থেকে শুরু করে পনেরোশো টাকা পর্যন্ত বিক্রি আছে বর্তমানে।
পনেরোশো, দুই হাজার পর্যন্ত আছে।
যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা আরো সামনে যাব। বাংলা কলাটা অনেকটাই কম। শাহজালাল ভাই দাম বলেন দেখি কিরকম। লাল সবরি বলে, লোক নেই হতো। এই যাই হোক, আমি চাম্পার বাজারে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
রাখছে ভালো ভাই।
কি কলা আনছেন আজকে?
চাম্পা কলা ভাই,
চাম্পা। কেমন দাম বলতেছে আজকে?
ভাই ছয়শো টাকা করে কইতেছে।
ছয়শো।
হ্যাঁ ও ভালো আছে।
চাম্পার দাম মোটামুটি আজকে ভালো নাকি? আজকে আজকে ভালো।
হ্যাঁ ভালো।
গেছে বাজার তো অনেকটাই কম ছিল, বললো যে দাম
হ্যাঁ ঈদের পরে দাম কিছু কম ছিল, কিন্তু এখন হ্যাঁ অনেকটাই ভালো।
আজকে মোটামুটি অনেকটাই ভালো নাকি? ছয়শো মানে ছোট বড় সব মিলা, সব মিলাই ছয়শো টাকা।
হ্যাঁ সব মিলে হ্যাঁ ছয়শো টাকা।
আপনার এটা এটার মধ্যে এক পুন হবে নাকি? এক দেড় পুন, দেড় পুন, ওইটার মধ্যে আপনার তিন পুন হবে নাকি?
হ্যাঁ আর বেশি হবো। হ্যাঁ দেড় পনেরো, ওটা তিন পনেরো উপরে যাবো।
তিন পুনের উপরেও যাবে আর কি। মানে ছোট বড় মিলেই দাম কেমন? ছয়শো, ছয়শো টাকা।
ছয়শো।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা আরও একটু সামনে যাব দেখি। আমরা একদমই সরাসরি আজকে কৃষকের সাথে কথা বলতেছি, আপনারা লক্ষ্য করে জানবেন এবং দেখবেন যে আসলেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন মিয়া ভাই? কি আনছেন ভাই?
আসসালামু আলাইকুম। কলা আনছি ভাই,
কি কলা এটা?
চাম্পা কলা।
চাম্পা কলা। কতগুলো কলা আনছেন আজকে?
কিন্তু কলা হইল চুয়াল্লিশটা পাঁচচল্লিশটা।
চুয়াল্লিশটার মতো। দাম চাপ পাঁচ। দাম কেমন আজকে?
দাম তো ভাই একবার মার্ডার বাজার দুশো টাকা করে মাত্র, এবারে দুশো টাকা।
কেমন? মাত্র এবার আছে দুশো টাকা। অন্য অন্য দিন কীরকম দাম বিক্রি করেন?
এটা মনে হয় তিনশো সাড়ে তিনশো,
তিনশো সাড়ে তিনশো বিক্রি হয়। তাহলে আজকে মনে হচ্ছে অনেকটাই কম নাকি?
অনেক টাকা কম।
অনেকটাই কম। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখি আরও একটু সামনে যাব দেখি।
তোমার দাম তো কলা দিচ্ছে অনেক।
আমরা কিন্তু একদমই সরাসরি কৃষকের সাথে আজকে যুক্ত হয়েছি। দেখতেই পাচ্ছেন যে অসংখ্য কলা বাজার আসছে আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আছি আলহামদুলিল্লাহ।
কি আনছেন ভাই?
ভাই এই যে কটা কলা আনছি পনেরোটা চাম্বা চাম্পা কলা।
রং কি কলা? চাম্পা কলা। দাম কেমন আজকে?
বাজার একবারে কমই তো, একবারই কম।
কেমন?
কলার দাম করে
হ্যাঁ
একদম কমই,
কম। কিরকম বলতেছে সেটা বলেন।
এই দুইশো আড়াইশো দাম করে,
দুইশো আড়াইশো, দাম অনেকটাই কম দেখা যাচ্ছে। রমজান মাসের চেয়ে অর্ধেক এরকম, তারও চেয়ে কম।
ওর যে তার চেয়েও কম।
মানে রমজান মাসে কলাগুলো কেমন ছিল?
রমজান মাসে এগুলো আপনার পাঁচশো ছয়শো টাকা বেতন গেছে।
পাঁচশো ছয়শো, আর এখন দুইশো। তাহলে দেখা যায় যে তিনেরও কম নাকি? হ্যাঁ অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি আর একটু সামনে যাব দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে বলো।
কি কলা আনছেন? চাম্পা। কেমন দাম বলতেছে আজকে?
দাম সুবিধা না,
কেমন?
এই তিনশো তিনশো সাড়ে তিনশো কয়।
তিনশো সাড়ে তিনশো সর্বোচ্চ দাম, তিনশো সাড়ে তিনশো, আসলে অনেকটাই কম।
হুম।
যাই হোক, ধন্যবাদ। আমি দেখি একটু সামনে যাব। আর ভিডিওটা লম্বা করবো না আজকের মতন। সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।